সাত বছরের শিশুর উপর যৌন নির্যাতন চালিয়ে নিষ্ঠুর নির্মমভাবে সাত বছরের শিশুকে খুনের অপরাধে অপরাধীর ফাঁসির সাজা ঘোষণা করল আলিপুরের বিশেষ পক্সো আদালত। আপনাদের জানিয়ে রাখবো, সাত বছরের শিশুর উপর শারীরিকভাবে নির্যাতন করে সেই শিশুকে নিষ্ঠুর নির্মমভাবে খুন করার দায়ে সেই অপরাধীর ফাঁসির সাজা ঘোষণা করল আলিপুরের বিশেষ পক্সো আদালতের বিচারক সুদীপ্ত ভট্টাচার্য। বিচারক বললেন, এটা বিরলের মধ্যে বিরলতম অপরাধ, অমানবিক অত্যাচার চালানো হয়েছে শিশুটির উপর, নিজেকে বাঁচানোর ক্ষমতা ছিল না শিশুটির। দুই হাজার তেইশ সালের ছাব্বিশে মার্চ ঘটে এই ভয়াবহ ঘটনা। খুনের পর উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। দুই হাজার তেইশ সালের ছাব্বিশে মার্চ পার্ক সার্কাস সহ সংলগ্ন এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। জানা যায়, তিলজলা এলাকার একটি সাত বছরের শিশু নিখোঁজ হয়ে যায়। কিছুটি কিছুতেই সন্ধান পাওয়া যাচ্ছিল না সেই সাত বছরের শিশুর। উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। পুলিশের গাড়িতেও হামলা চালায় উত্তেজিত জনতা। তদন্তে নামে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ এবং তিলজলা থানার পুলিশ। তদন্তে নেমে পুলিশের হাতে একটি সিসিটিভি ফুটেজ আসে। সেই ফুটেজে পুলিশ দেখতে পায় শিশুটি বাড়ির নিচে নামতে দেখা যায়, কিন্তু তারপরে শিশুটি কোথায় যায় সেটা সেটা আর দেখা যায় না। তারপর পুলিশ তদন্তে নেমে সেই পাড়ার প্রত্যেকটি বাড়িতে তল্লাশি চালায়। তল্লাশি চালানোর সময় এক প্রতিবেশীর বাড়ির গ্যাস সিলিন্ডার রাখার জায়গা থেকে একটি বস্তার মধ্যে বস্তাবন্দি শিশুটির মৃতদেহ পাওয়া যায়। এই ঘটনায় সেই প্রতিবেশীকে পুলিশ গ্রেপ্তার করে। দুই হাজার তেইশ সালে ছাব্বিশে মার্চ ঘটেছিল এই ভয়াবহ ঘটনা। এতদিন মামলা চলার পর আজকে আলিপুরের বিশেষ পক্সো আদালতে এই মামলার আজ রায় দিয়েছেন বিচারক। অপরাধীর ফাঁসির সাজা ঘোষণা করলেন আলিপুরের বিশেষ পক্সো আদালতের বিচারক সুদীপ্ত ভট্টাচার্য। বিচারক বললেন, এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা। মাত্র সাত বছরের শিশুর উপর যৌন নির্যাতন চালিয়ে খুন করা হয়েছিল। এই ঘটনায় আজ সেই অপরাধীর ফাঁসির সাজা ঘোষণা করল আলিপুরের বিশেষ পক্সো আদালত। মাত্র সাত বছরের শিশুর উপর ভয়াবহ যৌন নির্যাতন, নিষ্ঠুর নির্মমভাবে হত্যা, অপরাধীর ফাঁসির সাজা ঘোষণা করল আলিপুরের বিশেষ পক্সো আদালত। উত্তপ্ত হয়ে উঠেছিল তিলজলা এলাকা। সাত বছরের শিশু নিখোঁজ, শিশুটিকে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছিল। এতদিন মামলা চলার পর আজ বিচারক ফাঁসির সাজা ঘোষণা করলেন সেই অপরাধীর। দুই হাজার তেইশ সালে ছাব্বিশে মার্চ হয়ে ঘটেছিল এই ভয়াবহ ঘটনা। তিলজলা এলাকার সাত বছরের শিশু নিখোঁজ হয়েছিল, উত্তপ্ত হয়ে উঠেছিল এলাকা। বিচারক বললেন, এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা, অমানবিক অত্যাচার চালানো হয়েছে, নিজেকে বাঁচানোর ক্ষমতা ছিল না শিশুটির। প্রতিবেশীর বাড়ির গ্যাস সিলিন্ডার রাখার জায়গা থেকে একটি বস্তা বস্তাতে শিশুটির বস্তাবন্দি মৃতদেহ উদ্ধার করেছিল পুলিশ এবং সেই অপরাধীকে গ্রেপ্তার করেছিল। আজ বিচারক সেই মামলার রায় ঘোষণা করলেন, অপরাধীর ফাঁসির সাজা ঘোষণা করলেন।